বিশ্বে প্রতিনিয়ত দ্রুত গতিতে আপডেট হচ্ছে প্রযুক্তি। মোবাইল ফোন আসার পর মানবজাতি মনে করেছিল পুরো বিশ্ব এখন হাতের মুঠো এসে গেছে, কিন্তু সেই মোবাইল ফোনের দিনও এখন শেষ হতে যাচ্ছে। মার্কেটে এ বিকল্প আসতে চলেছে যা মানুষকে আরও গতিশীল করে তুলবে। কিন্তু কি সেই বিকল্প? বিস্তারিত জানব এই RP Tech BD ইউটিউব চ্যানেলের এই ভিডিও থেকে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আধুনিক যুগে সবথেকে প্রয়োজনীয় বস্তুর কথা জিজ্ঞেস করলে অনায়াসে প্রথমেই মনে আসে মোবাইল ফোনের কথা। মোবাইল ফোন আধুনিক জীবনে আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। তবে এবার সেই মোবাইল ফোনের দিন শেষ হতে চলেছে। ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ এমনটাই জানিয়েছেন। তিনি ভবিষ্যৎবাণী করেছেন মোবাইল ফোন হারিয়ে যাবে আগামী দশ বছরের মধ্যে এবং তার জায়গা নিতে চলেছে Smart Glass. জাকারবার্গের মতে প্রযুক্তির উন্নতি ও ডিজিটাল দুনিয়ার বিস্তার এতটাই হবে যে মানুষের আর মোবাইল ফোন প্রয়োজন হবে না। সেই প্রযুক্তি হবে Smart Glass, যা মানুষের জীবন পুরোপুরি বদলে দেবে। মানুষের আর পকেটে ফোন রেখে চলতে হবে না, সমস্ত কাজ হবে চোখের সামনে এবং তা পরিচালনা করা যাবে চোখের মাধ্যমেই। সকল প্রয়োজনীয় কাজ চোখের সামনে দেখা যাবে স্মার্ট গ্লাসের মাধ্যমে এবং মুঠোফোনের মতো phone call, message, smart navigation, voice control, display এবং স্বাস্থ্য মনিটরিংয়ের মতো কাজও করা যাবে। এই গ্লাস একেবারে হালকা এবং আরামদায়ক হবে, যা সহজেই মিশে যাবে মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে। স্মার্ট গ্লাসের সঙ্গে একটি হেডফোন যুক্ত থাকবে এবং ফোন কল আসলে নম্বর স্মার্ট গ্লাসেই দেখা যাবে। চোখের পলক ফেললেই সহজেই কথা বলা যাবে। এছাড়া এর আনুমানিক মূল্য হতে পারে পাঁচশো থেকে পনেরোশো ডলারের মধ্যে, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার থেকে এক লাখ পঞ্চাশ হাজার। তবে বিশেষজ্ঞগণ ধারণা করছেন, যেমন মোবাইল ফোনের দাম কমে মানুষের হাতের নাগালে এসেছে, তেমনই যদি স্মার্ট গ্লাসের উৎপাদন বৃদ্ধি পায় তাহলে তার দামও মানুষের হাতের নাগালে চলে আসবে। এই প্রযুক্তির উন্নয়নে অনেক আগেই কাজ শুরু করেছে বিশ্বের বড় দুটি প্রযুক্তি কোম্পানি, মেটা এবং অ্যাপেল। তারা কোটি কোটি Smart Glass তৈরির উদ্দেশ্যে একসঙ্গে কাজ করছেন এবং তারা আশাবাদী এই প্রযুক্তি খুব শীঘ্রই সবার জন্য উন্মুক্ত হবে। এই স্মার্ট গ্লাসের মাধ্যমে মানুষের কাজ আরও সহজ ও গতিশীল হবে এবং আমাদের প্রত্যেকের পকেটে মোবাইল ফোন নিয়ে চলা এক স্মৃতি হয়ে উঠবে। আগামী দশ বছরের মধ্যে আসতে চলেছে নতুন প্রযুক্তির যুগ, যেখানে মোবাইল ফোনের স্থান নিয়ে নিবে Smart Glass. এই হচ্ছে আমার আজকের ভিডিও। এরকম আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করুন।